হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি টেলর উইথ আলোর ওয়ারি আউটলেট থেকে। কেমন আছেন আপনারা সবাই? গ্র্যান্ড ওপেনিং এর পর ফার্স্ট টাইম কিন্তু ওয়ারি আউটলেটে আসছি। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন একটু দ্রুত দ্রুত আমাদের লাইভে কমেন্ট করে দিবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। সো এই মার্কেটটার নাম হচ্ছে র্যাঙ্কিং কি যেন সুপ্রিম সুপ্রিম র্যাঙ্কিং স্কোয়ার এই মার্কেটটার নাম। আর এটার গ্রাউন্ড ফ্লোরেই আপনারা পাচ্ছেন হচ্ছে আমাদের টেলার উইথ আলো। এই শোরুমের ওপেনিংটা আমি করেছিলাম এবং আজকে হচ্ছে ফার্স্ট টাইম আমি লাইভে আসলাম, মানে ওপেনিং এর পর ফার্স্ট টাইম আসলাম। যেহেতু আমার বাসা হচ্ছে উত্তরাতে, সো that আমার জন্য অনেক দূর হয়ে যায়। তো যেহেতু আজকে আসছি, ভাবলাম আপনাদের সাথে একটা লাইভ করি। আমি শোরুমটাও ঘুরে দেখাবো আপনাদেরকে। যে যেখান থেকে জয়েন হয়ে গেছেন কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন। লাইভ ক্লিয়ার আছে কিনা সবকিছু পিন কমেন্টে জানিয়ে দিচ্ছি। টেলার উইথ আলোর আজকে অনেক অনেক দিন পর যেহেতু লাইভে আসছি, ধামাকা হবে। আজকে যেহেতু অনেক দিন পর টেলার উইথ আলোর লাইভে আসছি, সো ধামাকা হবে। My beautiful jewellery from Asia Jewels. আর আজকে আমার মেকআপটা করেছে উজ্জ্বলস গ্ল্যাম প্যালেট। আমি সবকিছু মেনশন করে দিব কমেন্ট সেকশনে। এই ড্রেসটা দেখো, এত সুন্দর একটা কোয়ার্ড সেট যে আর কি বলবো। এটার ছবি আর রিলস আমি পোস্ট করে দিব আফটার এন্ডিং this live. এটার মধ্যে দেখো এখানে এত সুন্দর একটা ডিজাইন পাবা, মানে কোনো অর্নামেন্টস পরতে হবে না। আমি একটা গলার সেট পরেছিলাম। আমি এখানে উপরে আরেকটা শোরুম ওপেনিং এ আসছি, ওরা হচ্ছে দেশীয় পোশাকের। তো আমি ওখানে না এভাবেই দেখ দেন। তো আমি অর্নামেন্টসটাও খুলে ফেলছি যে এত সুন্দর এই ড্রেসটা যে কোনো অর্নামেন্টস পরতে হবে না। আর তোমরা জানো যে টেলার উইথ আলোর প্রাইজিং থাকে হচ্ছে একদম বেস্ট একটা প্রাইজিং এ থাকে, ঠিক আছে? ওই দিকের লাইটটা ঠিক আছে কিনা দেখো তো উজ্জ্বল, লাইভে লাইটটা ঠিক আছে কিনা। সো আমাদের এই কোয়ার্ড সেটটা তোমরা অ্যাভেলেবল পাবা আমাদের সকল শাখায়, তাই না? আমাদের এখন কয়টা শাখা আছে টোটাল?
তিনটা আছে, উত্তরা, বসুন্ধরা,
তিনটা না? একটা হচ্ছে উত্তরাতে, আর একটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল। তিনটাই আমি ওপেনিং করেছি। আর এটা হচ্ছে Wari ranking street, supreme ranking plaza square market না?
square market,
আর একটা হচ্ছে উত্তরা স্কোয়ার মার্কেটে, সেটা তো আপনারা জানেন। আর হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল, আপনাদের সর্ববৃহৎ বসুন্ধরা সিটি শপিং মলে আমাদের আউটলেট রয়েছে। তো তিন জায়গায় আমাদের আউটলেট রয়েছে, মানে যেখানেই আপনি থাকেন, উত্তরা যারা আছেন তারা উত্তরা স্কোয়ারে চলে যাবেন, যারা ওয়ারিতে আছেন তারা ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিটে আসবেন। আর এখানে মনে হয় একটা কিসের অপোজিট, এটা বাটা নাকি কিসের?
এটা বাটার অপোজিটে।
বাটার অপোজিটে। তো এটা হচ্ছে সবচেয়ে ইজি লোকেশন। তো এইটা দেখেন, এই ড্রেসটা হচ্ছে নুডের মধ্যে গ্রিনের একটা বিউটিফুল কম্বিনেশন। টেলার উইথ আলো মানেই হচ্ছে ধামাকা, হ্যাঁ, টেলার উইথ আলো মানেই হচ্ছে ধামাকা। এটা খুলে দেন আমাকে। সো এইটার মধ্যে দেখেন সাইডে হচ্ছে পাইপিং করা, এখানে হচ্ছে খুব সুন্দর স্টোনস দেয়া আছে। তুমি লাইভটা শেয়ার করো প্রোফাইল থেকে, আর আমাদের ফ্যান ক্লাবে শেয়ার করে দাও। সো এই যে এই ড্রেসে দেখেন পুরোটা গলায় অর্নামেন্টস দেয়া এবং সাথে ফুল স্লিভ থাকবে, নিচে ইনারও অ্যাড করা থাকবে, নিচে হচ্ছে ইনারটা পর্যন্ত অ্যাড করা থাকবে। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে ফেলবা, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। ও ওকে বলো ফোনটা নিয়ে এখানে দাঁড়াতে। হ্যাঁ, যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো লাইভটা শেয়ার করে দাও। নিচে দেখতে পাচ্ছ নিচেও খুব সুন্দর একটা ডিজাইন, ফ্লাওয়ারের ডিজাইন। এটার সাথে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা একদম নুডের মধ্যে চলে আসবে, ঠিক আছে? প্যান্টটা চলে আসবে নুড কালারের মধ্যে, বিউটিফুল একটা নুড কালার। প্রাইসটা বলে দেই না, প্রাইসটা কত থাকছে?
সতেরোশো আশি।
সতেরোশো আশি টাকা। ওকে, প্রাইসটা থাকছে সতেরোশো আশি টাকা অনলি, এক হাজার সাতশো আশি। দেখো নুড কালারে, এটার আরেকটা বিউটিফুল কালার অ্যাভেলেবল আছে, তিনটা কালার।
এটার কালারও আছে, একটা না তিনটা কালার,
ওকে নাইস, তিনটা কালার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে বিউটিফুল একটা ড্রেস। আচ্ছা, এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। সো এটা দূর থেকে অনেক সময় প্রিন্ট বোঝা যেতে পারে, বাট এটা প্রিন্ট না, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার উপরে স্টোন দেয়া। আমরা ব্যাক পার্টটায় স্টোন দেই নাই। আর এটার লংটা দেখো, আমি হচ্ছে ফাইভ ফাইভ, তো এটা হচ্ছে থার্টি ফাইভ, লংটা হবে থার্টি ফাইভ, একদম শর্ট প্যাটার্নের মধ্যে।
থার্টি ফাইভ শর্ট প্যাটার্নের ভিতরে হবে।
এখন তো শর্ট কামিজের অনেক চল চলছে, ঠিক আছে? শর্ট কামিজের অনেক চল চলছে। তো আজকে হচ্ছে আমরা যেই কালেকশনটা দেখাচ্ছি, এটা কি নিউ আসছে একদম না? একদম নিউ আসছে। আর এইটার তিনটা কালার অ্যাভেলেবল আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস গুলো একটু বলে দিচ্ছি ভিউয়ার্স, ঠিক আছে? শোরুমের অ্যাড্রেস গুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ারি, যেখান থেকে আমি এই মুহূর্তে লাইভ করছি। এটার সাথে ওড়না নাই আপু, এটা কোয়ার্ড সেট। একজন জানতে চাচ্ছেন যে এটার সাথে ওড়না আছে কিনা। না আপু, এটার সাথে ওড়না নেই, তবে আপনি বানিয়ে নিতে পারবেন। আপনি পারচেস করার পর যে কোনো জায়গা থেকে বানিয়ে নিতে পারবেন। বা এটা দেখেন আপনি <clears throat> বাড়িতে আমাদের অনেক সময় গ্রিন ওড়না থাকে বা থাকে না যে নিউট কালারের দুপাট্টা দিয়ে আপনি পরে ফেলতে পারবেন। আর কোয়ার্ড সেট গুলো এমনিই এত কম প্রাইসে আমরা দিই যে আবার দুপাট্টা মেকিং আমাদের অনেক বেশি প্রাইস হয়ে যায়। আমাদের এখানে কামিজ আছে, কামিজ যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে কামিজও নিতে পারবেন। আচ্ছা, টেইলর উইথ আলোর পেজটা একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে? স্ক্রিনশট নেবেন আপনারা, পেজটা লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। এটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট। আমি লাইভটা এখনো শেয়ার করি নাই, এই যে মাত্র শেয়ার করব। এটা হচ্ছে বাটা শোরুমের উল্টা পাশে। এটা হচ্ছে সুপ্রিম র্যাঙ্কিং স্কোয়ার মার্কেটের একদম গ্রাউন্ড ফ্লোর, মানে ফার্স্ট ফ্লোরেই আপনারা ঢুকলেই দেখবেন হচ্ছে টেইলর উইথ আলো। যারা যারা আমাদের লাইভটা দেখছেন, ঠিক আছে, একটু লাইভটা শেয়ার করে দিবেন। লাইভ ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দিবেন, পিন কমেন্ট দেওয়া আছে, ঠিক আছে?
ওয়ালাইকুম সালাম সুমি কিচেন, কেমন আছেন? পুরান ঢাকায় কারা কারা আছেন চলে আসেন আমাদের শপে। নেক্সট কালারে চলে যাচ্ছি। পুরান ঢাকায় যারা যারা আছেন আমাদের শপে চলে আসেন। নেক্সট দেখেন ডিজাইনটাও ডিফারেন্ট, এটার হচ্ছে কালারটাও ডিফারেন্ট, টোটাল সবকিছুই ডিফারেন্ট। বাট এটাতেও কিন্তু এই যে খুব সুন্দর গলায় এই ডিজাইনটা পাবেন আপনারা, গলায় খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। আর এটার কালারটা চলে আসতেছে খুবই সুন্দর। আমার কালারটা আমার বেশি ভালো লেগেছে, বাট যারা হচ্ছে অলরেডি টেলার উইথ আলো থেকে অনেক ড্রেসেস পারচেস করে ফেলছেন হালকা কালারের মধ্যে, তারা হচ্ছে ডিপ কালারে নিতে পারেন, তারা হচ্ছে এই যে ডিপ কালারে নিতে পারেন। আজকে যেহেতু টেলার উইথ আলোতে আসছি, ড্রেস তো নিয়েই যাবো। আমার বাসায় অনেক অনেক ড্রেসেস আছে টেলার উইথ আলোর। আমি যখনই আসি একসাথে দেখা যায় যে পনেরো বিশটা করেও ড্রেস নিয়ে যাই, এত সুন্দর সুন্দর ড্রেস, মানে এত কম প্রাইস, আর কোনটা ছেড়ে কোনটা নিবো বলো। তো এটা হচ্ছে নেক্সট ওয়ান, আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু শর্ট প্যাটার্নের মধ্যে আসবে। হুম, আর এটা একটু দেখাই, ফ্রন্টে ডিজাইনটার মধ্যে হচ্ছে পুরাটাতে ওয়ার্ক করা। হুম, এটা কিন্তু এমব্রয়ডারির উপর, তারপর হচ্ছে থ্রি ডি করে স্টোনস দেয়া থাকবে। ফ্রন্টে সেম ডিজাইনটা থাকবে, হ্যাঁ, বুকের কাছে এই সেম ডিজাইনটা থাকবে ফ্রন্টে। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে। কোনো প্রকার অগ্রিম টাকা বিকাশ করতে হবে না। আমাদের টেলার উইথ আলোর প্রোডাক্ট অর্ডার করার জন্য কোনো প্রকার অগ্রিম টাকা বিকাশ করতে হবে না, full cash on delivery. Just হচ্ছে তোমরা নাম ঠিকানা বলে দিবে, সাইজ বলে দিবে, ঠিক আছে? একদম ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে তোমরা যাও। টেলার উইথ আলোর ড্রেস পরা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে উপরে যে আমি ওপেনিং এ গেলাম, ওখানে দেখে একটা আপু টেলার উইথ আলোর শাড়ি পরে আছে, ওই যে হ্যাঁ রেডি শাড়ি, ওই যে ব্ল্যাক এর মধ্যে আর নুড ব্রাউনের মধ্যে।
রেডি শাড়ি।
তো আমি বলছিলাম এটা তো টেলার উইথ আলো, মানে আমি দেখলেই তো বুঝতে পারি, যেহেতু অনেক বছর ধরে কাজ করছি, এটা ভালো লাগে যে যেখানেই যাই দেখি কেউ না কেউ টেলার উইথ আলো ড্রেস তো পরেই আছে। আর আমাদের ড্রেসগুলো এত কম প্রাইসের মধ্যে এত গর্জিয়াস, এত সুন্দর থাকে। আহ এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের ওয়ার্কটা দেখেন, এখানে হচ্ছে খুব সুন্দর স্টোনস থাকবে। আর এই ডিজাইনটা কিন্তু এমব্রয়ডারি করা, প্রিন্ট না, হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি এমব্রয়ডারি করা। ব্যাক পার্টে দেখেন, এটার ব্যাক পার্টেও এমব্রয়ডারি করা থাকবে। এটা কি অর্গানজার মধ্যে নাকি? অর্গানজার মধ্যে পাবা, এখন তো অর্গানজা খুবই ট্রেন্ডি। আর সাথে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, স্লিভটা ইনার ছাড়া থাকবে, ওকে।
এটা এগুলোর সাথে যদি একটা সিম্পল ওড়নাও নেওয়া হয় তাও লুকটা চেঞ্জ।
হ্যাঁ, এটার সাথে তো একটা হোয়াইট ওড়না দিয়ে তোমরা পরে ফেলতে পারো। হোয়াইট ওড়না প্রত্যেকটা মেয়ের বাসায় থাকে, প্রত্যেকটা মেয়ের বাসায় হোয়াইট, ব্ল্যাক আর নুড ওড়না থাকে। নেক্সট ডিজাইনটা বা কালারটা যেটাই বলো না কেন অসম্ভব সুন্দর। আচ্ছা, প্রাইসটা হচ্ছে সতেরোশো আশি টাকা। Wow, just look at this. এটা কেন দেয় নাই বলো তো আমাকে পড়তে, এত সুন্দর। বাট হ্যাঁ, এটা বেস্ট, এটা একদম বেস্ট। এটা হচ্ছে একদম সাদা পরি, সাদা পরি একটা লুক, সতেরোশো আশি টাকা পড়বে প্রাইস।
এক হাজার সাতশো আশি টাকায় full ready dress, full ready dress. লাইভটা শেয়ার করো। ফুল রেডি ড্রেস সতেরোশো আশি টাকায়, মানে কল্পনার বাহিরে ফুল রেডি ড্রেস থাকবে সতেরোশো আশি টাকায়। যে যেখান থেকে দেখছো লাইভটা শেয়ার করে দাও বেশি বেশি করে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার অগ্রিম টাকা বিকাশ করতে হবে না, কোনো প্রকার অগ্রিম টাকা বিকাশ করতে হবে না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, এই যে আমি যে ডিজাইনটা দেওয়া, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আর এটা দেখো ফ্রন্ট পার্টে খুবই সুন্দর পুরাটার মধ্যে ওয়ার্ক করা এমব্রয়ডারির উপর। আচ্ছা, ভেতরে দেখেছো ইনারটা, ইনারটা খুব সুন্দর করে দেয়া আছে। লাইভ চলাকালীন সময়ে অর্ডারটি কমপ্লিট করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, লাইভ চলাকালীন সময় অর্ডারটি কনফার্ম করে ফেলো। লাইভ চলাকালীন সময়ে অর্ডারটি কনফার্ম করতে হলে জাস্ট হচ্ছে দিতে হবে তোমাদেরকে ঠিকানা, দিতে হবে সাইজ, কোন সাইজের নিতে চাচ্ছ। নিজেরা সাইজ ভুল দেয়, তারপর হচ্ছে আমাদেরকে দোষ দেয়। নিজেরা সাইজ ভুল দিলে কিন্তু আমাদের দোষ নাই। প্রপার মেজারমেন্ট দিবেন আমাদেরকে, হুম, প্রপার মেজারমেন্ট দিবে তাহলে একদম পারফেক্টলি যাবে। আমাদের কত থেকে শুরু, একদম স্কিনি থেকে কত, thirty four থেকে কত পর্যন্ত, ফর্টি এইট পর্যন্ত, ঠিক আছে, ফর্টি এইট পর্যন্ত থাকবে।
Thirty four forty eight পর্যন্ত।
আর নিচের এই যে প্যান্টটা দিয়ে দিচ্ছি, পানিটা দিও আমাকে। নিচের এই প্যান্টটা দেখো, প্যান্টটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সতেরোশো আশি টাকা পড়বে প্রাইস। ওকে, সতেরোশো আশি টাকা পড়বে প্রাইস। নেক্সট কালারে চলে যাচ্ছি, নেক্সট কালার, নেক্সট ডিজাইন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, বিউটিফুল একটা অ্যাশ কালার। এটার মধ্যে থাকবে দেখো ওয়ার্কটা, এই ওয়ার্কটার জন্য স্পেশালি আমি ড্রেসটা কিনবো। দেখো আমি যদি অ্যাজ আ কাস্টমার অর্ডার করি তাহলে আমি হচ্ছে এই বুকের কাজটার জন্যই ড্রেসটা কিনবো, ঠিক আছে? আপু তোমাকে সব ড্রেসেই মানায়, আমাকে মানায় না, এটা ভুল ধারণা আপু। আমাকে মানাক বা না মানাক, আমি কনফিডেন্সের সাথে ড্রেসটা ক্যারি করি, এজন্য আপনার মনে হয়, ঠিক আছে? ওয়াও লিখেছেন ফারহানা, তাই ওয়াও লাগছে এই ড্রেসটা, এতই সুন্দর, ওয়াও লাগার মতো কথা। প্রাইসটা ওয়াও, সতেরোশো আশি টাকা। টেলর উইথ আলোর পেজটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি হচ্ছে ওপেনিং এর পর আজকে ফার্স্ট টাইম আসলাম, এটা ওপেন করে দাও। এবং এই শোরুমটা কিন্তু অনেক বড়, আমাদের বসুন্ধরা সিটি শপিং মলও যেরকম বড়, উত্তরা স্কোয়ারে সবগুলোতে ট্রায়াল রুম আছে, হুম, প্রোডাক্ট ট্রায়াল করে নিতে পারবা। সো এটা হচ্ছে খুবই ভালো একটা জিনিস, প্রোডাক্ট আপনারা ট্রায়াল করে নিতে পারবেন। এখানে জুয়েলারি মেনশন করো আর মেকআপ মেনশন করো। ওকে, এখন আমরা অ্যাশ কালারটায় চলে যাব। সতেরোশো আশি টাকা পড়বে প্রাইস, শর্ট কামিজ প্যাটার্নে থাকবে, শর্ট কামিজ প্যাটার্নে থাকবে, সতেরোশো আশি টাকা পড়বে প্রাইস। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর স্টোন ওয়ার্ক থাকবে, নিচের পার্টেও হচ্ছে স্টোনের ওয়ার্ক থাকবে, embroidery and stone work. Back পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টে এমব্রয়ডারি করা, উপরে নিচের জায়গাটা তো খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। আমি লাইভের শেষের দিকে পুরোটা শোরুম ঘুরে দেখাবো। এখানে আমার অনেক বড় বড় ছবি দেওয়া আছে, আমি তো জানতাম না।
পেছন সাইডটা আছে, পেছনে এটা এই যেখানে আছে,
পেছনে হ্যাঁ পুরাটাই এই যে এখান দিয়ে যখন আপনারা মার্কেটে ঢুকবেন টেলার উইথ আলোর, এখানে আমার বড় বড় দুটা ছবি দেওয়া আছে, আমি দেখিয়ে দিব। আর পুরো শোরুমটাও দেখাবো। এখানে অনেক ভিতরেও আছে কই?
শপের ভিতরেও আছে। হ্যাঁ, এই যে এই যে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, আমাদের এইটা তো অনেক বড় মার্কেটটা। এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি প্যান্ট। এই যে দেখেন প্যান্টটা কি সিল্কের মধ্যে নাকি?
হ্যাঁ, সিল্কের ভিতরে হবে।
সিল্কে প্যান্টটা থাকবে সিল্কে, আর ড্রেসটা থাকবে মাসলিনের ভেতরে, হচ্ছে আপনার ইনার করা থাকবে। ইনারটাও খুব কমফোর্টেবল, ইনারটাও থাকবে খুবই কমফোর্টেবল। সো আমি যেটা পরে আছি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, সতেরোশো আশি টাকা পড়বে প্রাইস, এক হাজার সাতশো আশি টাকা, full ready to wear comfort.
আরো কিছু restock item item আছে,
আরো কিছু কিছু আইটেম আছে আমরা দেখাবো। এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে সতেরোশো আশি টাকা। মানে বারিশ আপু যেটা পরেছে সেটাই নিতে চাই সবাই, হ্যাঁ অন্য কালারগুলোও কিন্তু নিতে হবে। আমি যেটা পরেছি সেটা নিলেই হবে না, অন্যগুলোও কিন্তু নিতে হবে। আর এটা হচ্ছে সবার আগে স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে দেখো সবার আগে দেখা যাবে যে স্টক আউট হয়ে যাবে, কারণ সবাই হচ্ছে কি নিতে চায়। এখানে থেকে শেয়ার করো তো, মানে প্রোফাইলে শেয়ার করো। টেলার উইথ আলোর পেজটা সবাই লাইক দিবেন, ফলো করবেন। আমি যেটা পরে আছি এইটাই শুধু নিতে চাইবেন না, অন্য কালারগুলোও নেবেন, ঠিক আছে? ওকে, সো এরপর আমরা হচ্ছে আরেকটা দেখাবো, রিস্টক হয়েছে এই ইয়েলো কালারটা, আগের আমাদের একটা ডিজাইন, এটা রিস্টক করা হয়েছে প্রচুর প্রচুর অর্ডারের পর।
রিস্টক কিছু আইটেম।
আফটার হিউজ ডিমান্ড আমরা এটা রিস্টক করতে বাধ্য হয়েছি। এই মাস্টার্ড কালারটা আমরা রিস্টক করতে বাধ্য হয়েছি। দেখো এটা আগের ডিজাইন, এখানে গলায় হচ্ছে একটা লেয়ার, আর এটা হচ্ছে আমাদের নতুন ডিজাইন, আরো বেশি করে দেয়া হয়েছে। তো এই ডিজাইনটা মাস্টার্ড ইয়েলো কালারে আসবে, এটা খুলে দেখিয়ে দিচ্ছি, নিচের প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কোয়ার্ড সেট ভিউয়ার্স। হ্যাঁ, আমি আছি এই মুহূর্তে Wari ranking street supreme ranking square মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে টেলার উইথ আলো। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবল আছে, হুম প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু অ্যাভেলেবল থাকবে। নিচের পার্টে দেখেন খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা থাকবে, beautiful stone work. And back পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টও খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। ব্যাক পার্টের নিচের অংশতে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন। আমি আছি এই মুহূর্তে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বাটা শোরুমের উল্টা পাশে সুপ্রিম স্কোয়ার মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে। এটার সাথে প্যান্ট পাবেন। এটার অনেকগুলো কালার আছে যেগুলো সবই রিস্টক হয়েছে। এগুলো হচ্ছে হিউজ ডিমান্ডের পর রিস্টক করা হয়েছে। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শোরুমে কিন্তু আমাদের ট্রায়াল রুম আছে, ট্রায়ালের সুব্যবস্থা থাকবে। ওকে, এটা হচ্ছে একদম খুব সুন্দর নুড কালারের মধ্যে, মানে গোল্ড বেজ কালার যেটাকে বলে, হুম বেজ কালার বলে না, একদম নুড গোল্ডেন কালার, আমি তো একটা গোল্ডেন পরেই আছি, এটার এটার একটু ডিফারেন্স আছে, এটা একটু লাইট, এটা একটু ডিপ, ঠিক আছে? এটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কত আপু?
এগুলোর প্রাইস চোদ্দশো আশি।
ওকে, সো যেটা এখন দেখাচ্ছে এগুলোর প্রাইস কিন্তু আরো কম, মাত্র চোদ্দশো আশি টাকা। আমি যেটা পরেছি এটা হচ্ছে সতেরোশো আশি, আর যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে চোদ্দশো আশি টাকা। ওকে, দেখো প্রাইসটা চলে আসবে চোদ্দশো আশি টাকা। এটার মধ্যে একটা ফ্লাফি ডিজাইনটা চলে আসবে, ফ্লাফি ফুল স্লিভ। আর এটার ফ্রন্টে দেখিয়ে দিচ্ছি, ফ্রন্টে হচ্ছে ছিটা ছিটা ওয়ার্ক থাকবে, পুরাটা ড্রেসেই হচ্ছে ওয়ার্ক থাকবে। এগুলো কি একটু লং এর মধ্যে না? হ্যাঁ, এটা হ্যাঁ এটার থেকে একটু লং, মানে থার্টি সিক্স।
এটা ওইটা থেকে আরো এক ইঞ্চি লং, হ্যাঁ থার্টি সিক্স।
এটা যেমন থার্টি ফাইভ আপুরা, হ্যাঁ, আর এটা হচ্ছে থার্টি সিক্স। সো ওটা হচ্ছে থার্টি ফাইভ, এটা হচ্ছে থার্টি সিক্স, বাট একটু লং হবে। পেছনটা দেখিয়ে দিচ্ছি, টেলার উইথ আলোর পেজটাও দেখিয়ে দিব তোমাদেরকে। আর আমার মেকআপটা আজকে করেছি উজ্জ্বল গ্ল্যাম প্যালেট, এবং জুয়েলারিটা আমি নিয়েছি হচ্ছে এশিয়া জুয়েলস থেকে। হ্যাঁ, এশিয়া জুয়েলস আমি মেনশন করে দিব। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। হুম, নেক্সট আমি দেখাবো খুবই সুন্দর একটা এগেইন একটা গোল্ড বেজ কালারের মধ্যে। এটার মধ্যে হচ্ছে আবার মাল্টি মানে এমব্রয়ডারি, গ্রিন আর রেড। ফোনটা দিও। যারা হচ্ছে আমাদের এই ড্রেসটা নিবা, এটা থাকবে চোদ্দশো আশি টাকা, ঠিক আছে? চোদ্দশো আশি টাকা পড়বে প্রাইস, আমি পরে করে দিব না। চোদ্দশো আশি টাকা প্রাইস পড়বে। পুরান ঢাকায় চলে আসতে হবে, ঠিক আছে? অর্গানজা কাপড় পরলে কি চুলকাবে কিনা? না, একদমই না আপু। এইটা হচ্ছে আমাদের প্রিমিয়াম অর্গানজা, এবং পাশাপাশি আমাদের এই অর্গানজা গুলোতে নিচে হচ্ছে আপনার ইনার অ্যাড করা থাকবে, নিচে হচ্ছে ইনারটা অ্যাড করা থাকবে, সো that কোনো প্রকার প্রবলেম হবে না। এটা ওপেন করে আমি উল্টা করে দেখিয়ে দিচ্ছি, মানে ড্রেসটা অপর পাশ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি লাইভে এতক্ষণ পরে আছি, very much comfortable, very much comfortable ড্রেসগুলো। এই দেখেন খুবই খুবই সুন্দর, ঠিক আছে? এটা থাকবে বিউটিফুল একটা ড্রেস, এখানে থাকবে হচ্ছে খুব সুন্দর ওয়ার্ক, স্টোনের ওয়ার্ক থাকবে, ঠিক আছে? আর এটা হচ্ছে স্লিভটা থাকবে। আর পেছনে ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, ব্যাক পার্টেও থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। অ্যামেজিং অ্যামেজিং একটা ডিজাইন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো, ঠিক আছে? আরো অনেক অনেক কালেকশন আছে আমাদের টেলার উইথ আলোতে, আরো অনেক কালেকশন চলে আসছে। আজকে যেহেতু আমি আসছি, অনেকগুলো ড্রেস নিয়ে যাবো, বুঝছো? আমি উত্তরা স্কোয়ার মার্কেট থেকে লাস্ট টাইম পনেরোটা ড্রেস নিয়ে আসছিলাম, ওগুলোর মধ্যে দশটা পরা হয়ে গেছে আর পাঁচটা পরা হয় নাই এখনো। তো উত্তরা স্কোয়ার যেহেতু আমার কাছে হয়, তো ওখান থেকে বেশি নেই। জর্জেটের কিছু দেখাও। আচ্ছা, জর্জেট আইটেম আমাদের অনেক আছে আপু। হ্যাঁ, আজকে যেহেতু আমি অনেকদিন পর আসছি, তো ওরা হচ্ছে লেটেস্ট ডিজাইনগুলো দেখাচ্ছে ওদের। এগুলো কিন্তু চোদ্দশো আশি, হ্যাঁ, যেগুলো আমি এখন দেখাচ্ছি। আহ ফেরজানা লিখেছেন সুন্দর লাগছে অনেক, ধন্যবাদ আপু। টেলার উইথ আলোর পেজটা দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবা। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে নেক্সট কালারে চলে যাচ্ছি। এটার কালারটা হচ্ছে বিউটিফুল একটা ব্রিকের মধ্যে, ব্রিক কালারের মধ্যে। এবং আমাদের প্রত্যেকটা আউটলেটের ট্রায়ালের সুব্যবস্থা আছে। হুম, পুরান ঢাকার Wari ranking street, Bashundhara city shopping mall এবং উত্তরা স্কোয়ার মার্কেট, সবগুলোতে আমাদের হচ্ছে ট্রায়ালের সুব্যবস্থা আছে। ট্রায়াল রুমে গিয়ে প্রোডাক্ট ট্রায়াল করে দেখে তারপর নিতে পারবেন, ঠিক আছে? পরে প্রোডাক্ট দেখে, পরে মিররে নিজেকে দেখে তারপর নিতে পারবেন। আর প্রাইসটা থাকবে অনলি চোদ্দশো আশি। এই দেখো প্রাইসটা থাকবে অনলি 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 চোদ্দশো আশি। ফ্রন্টের ডিজাইনটা দেখো খুবই সুন্দর। আর এই ড্রেসগুলো সবই সাইজ অ্যাভেলেবল আছে একদম স্কিনি থেকে কত পর্যন্ত?
থার্টি ফোর থেকে ফর্টি এইট
থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত, ঠিক আছে? থার্টি ফোর থেকে ফর্টি এইট, ফর্টি এইট আটচল্লিশ পর্যন্ত আমরা দিতে পারবো। আচ্ছা, ইনারটা দেখিয়ে দিই, তোমরা যদি দেখতে চাচ্ছিলা। এই যে দেখো, ইনারটা হচ্ছে একদম কটনের মধ্যে, খুবই আরামদায়ক, বাটারফ্লাই ফেব্রিক্স।
বাটারফ্লাই প্যান্ট,
ওকে, এরপর নেক্সটে চলে যাচ্ছি। এটাও হচ্ছে নুডের মধ্যে, হুম, এটাও চলে আসবে নুডের মধ্যে। এটার প্রাইস হচ্ছে চোদ্দশো আশি। আমি যেটা পরে আছি এটা হচ্ছে সতেরোশো আশি, আর যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে চোদ্দশো আশি। লাইভের শেষে আমি পুরোটা শোরুম ঘুরে দেখাবো। আইসলাইটটা ওপেন করো। লাইভের শেষে পুরোটা শোরুম ঘুরে দেখাবো। হুম, আমাদের টিমে আরেকজনকে আসতে বলো, হেল্প লাগবে। ওকে, সো ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে খুব সুন্দর একটা ডিজাইন পাবা তোমরা, এমব্রয়ডারি করা। আর ফ্রন্টের ডিজাইনটা দেখো, ফ্রন্টের ডিজাইনে হচ্ছে খুব সুন্দর স্টোনস থাকবে। এটা ওপেন করে দেখাবো আমি। আমাদের প্রত্যেকটা আউটলেটে প্রত্যেকটা ড্রেস আপনি ট্রায়াল করে নিতে পারবেন, অ্যান্ড আপনারা অবশ্যই ড্রেসগুলো পরে দেখে নিতে পারবেন। অনলাইনে যারা অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে অসুবিধা, বাট সেখানেও একটা সুযোগ রয়েছে যে ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা দিচ্ছি, কোনো প্রকার অগ্রিম টাকা বিকাশ করতে হয় না। যারা টেলার উইথ আলোর নাম বলে টাকা বিকাশ নেয় অগ্রিম, তারা হচ্ছে প্রতারক এবং ভণ্ড চক্র, ঠিক আছে? সো এটা আমি এর আগে যখন আমি রেগুলার লাইভ করেছি তখন আমি দেখেছি যে এই প্রবলেমটা ফেস হয়। সো এই জন্য লাইভে বারবার বলছি যে আপনারা টেলার উইথ আলোর টাকা কখনো অ্যাডভান্স নেয় না। সো আপনারা টেলার উইথ আলোর যদি কেউ অ্যাডভান্স নিতে চায় সেটা আপনারা দেবেন না, হ্যাঁ। ওকে, থ্রি পিসে চলে যাচ্ছি। এটা হচ্ছে থ্রি পিস সেট। যারা হচ্ছে দুপাট্টা সহ থ্রি পিস সেট নিতে চাচ্ছিলা তাদের জন্য দেখিয়ে দিচ্ছি।
প্যান্টটা ফার্সি স্টাইল, ফার্সি স্টাইল।
প্যান্টটা হচ্ছে ফার্সি স্টাইলিং এর মধ্যে, এইটা হচ্ছে দুপাট্টা, আর এটা হচ্ছে ড্রেসটা। কালারটা চলে আসবে খুবই সুন্দর একটা অ্যাশ কালারে, বিউটিফুল একটা অ্যাশ কালারে। এটা খুলে দাও, হ্যাঁ প্রাইসটা বলে দাও।
একুশশো
এটা হচ্ছে একুশশো সত্তর টাকা উইথ দুপাট্টা, উইথ দুপাট্টা চলে আসবে একুশশো সত্তর টাকা। এটারও ফ্রন্টে ডিজাইন থাকবে এবং স্লিভে দেখো, স্লিভে খুব সুন্দর পার্লস এর ওয়ার্ক থাকবে, ঠিক আছে? এই ড্রেসটা এত ভাল লাগছে, এত ভাল লাগছে এটার কালারের জন্য। আর এটাতে ওড়না আছে, ওড়নারও ঝামেলা নাই, ওড়না সহ পারচেজ করতে পারবা।
ড্রেসের মূল ফোকাসই প্যান্ট।
আচ্ছা, ড্রেসের মূল ফোকাস হচ্ছে ওদের প্যান্ট ফার্সি স্টাইলের মধ্যে এবং নিচে এই যে খুব সুন্দর দেখো বল বল পার্ল করা। হুম, তো ফার্সি স্টাইলের মধ্যে আমি একটু দেখাই এই ড্রেসের ডিজাইনটা। ওয়াও, এটার সামনে থাকবে আপু না, এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা সামনে থাকবে।
এটা হচ্ছে ফার্সি স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটার প্রাইসটা কত আপু? একুশশো সত্তর টাকা। প্রাইসটা চলে আসবে একুশশো সত্তর টাকা।
একুশশো সত্তর।
আচ্ছা, লাইভটা শেয়ার করে দাও সবাই। এটা হচ্ছে সতেরোশো আশি টাকা আপু, এটার অনেকগুলো কালার আছে। ওকে, নেক্সট আমি দেখাবো যেটা, এটাও কি ফার্সি স্টাইলের প্যান্টটা। ওকে, এটা খুলে দেন। হুম, দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের আমাদের এইটার লোকেশন হচ্ছে Wari ranking street, supreme ranking square মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে। ওড়নাগুলো কিন্তু অনেক চড়া, দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি। ওকে, এটার কালারটাও খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। নিচে হচ্ছে টেসেল থাকবে আর এটার সাথে হচ্ছে প্যান্ট পিস ফার্সি স্টাইলের মধ্যে। সেটার প্রাইসটা বলে দিচ্ছি, হুম একুশশো সত্তর টাকা।
একুশশো সত্তর, একুশশো সত্তর।
এটার প্রাইসটা চলে আসবে একুশশো সত্তর টাকা। দেখো একুশশো সত্তর টাকা চলে আসবে প্রাইস। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবে। একুশশো সত্তর টাকা প্রাইস চলে আসবে, খুলে দেন। এরপরের কালারটাই চলে যাচ্ছি। এরপরের কালারটা হবে আপনার হোয়াইটের মধ্যে। হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর কালার হবে, হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর কালার চলে আসবে। এইটার প্রাইস হচ্ছে একুশশো সত্তর। ওকে, চলো, এটা এটাও খুব আরাম কাপড়টা, এটা সবার আলমিরাতে রাখার মতো একটা কালার। দেখো সবার আলমিরাতে রাখার মতো একটা কালার। আর এইটার দুপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে অর্ডার করো প্রত্যেকে, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবো। এটা হচ্ছে ফার্সি স্টাইলের মধ্যে। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। আচ্ছা, আমরা হচ্ছে শোরুমটা দেখাই দিব, শোরুমটা দেখাই দিব। আমরা এখন একটু শোরুমটা দেখাবো, যদিও এখন অনেক ভিড়। আচ্ছা চলো, এটা এটা খুলে দাও, এটা নাও।